ছি, ধিক্কার, সত্যি করেই। ঠিক যেমন এমএসএল এর পিছনে লেগেছিল আদা জল খেয়ে, নোংরামি না দেখেও নোংরাতে শুয়ে দিতেও এক সেকেন্ড অপেক্ষা করেনি। প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে বেশ্যালয় পাঠিয়ে দিয়েছিল। হ্যাঁ, ঠিক বুঝেছেন। আজকে আমি এই নক্কারজনক, অসভ্য, আনকালচার, অশিক্ষিত, ডিগ্রিধারী অশিক্ষিত, ঠিক মারিয়ার পিছনে এইভাবে লেগেছে। হ্যাঁ, মারিয়া যেই ভুলগুলো করেছে সেইগুলো নিয়ে বলো। মারিয়া গেলে, মারিয়ার গোয়াল ঘর শ্বশুরবাড়ি, হ্যাঁ, তা এগুলো নিয়েও তো আমি বলবো যে ও নিজেরগুলো ভুলে যায়, ভিক্ষা চায়, বালিশের কভার বা বালিশের উষার কার থেকে নিয়েছিস দুটো নিয়ে দে। হ্যাঁ, অখাদ্য মেয়ে ছেলে, একটা পরস্ত্রী কাতর, আপদ মস্তক একটা মানে নরকের কীট, সে আবার বড় বড় কথা বলে। কিউআর কোডে টাকা তুলে সেই টাকা কোন গর্ত বুঝিয়েছিস? কিউআর কোডে টাকা তুলে তো তোর কাজে লাগেনি, সে টাকা কোথায়? মানুষকে ফেরত দে, ও বালিশের উষার দেবে, বা ও বালিশের উষার না দিলে যা নিয়েছে সে ভেসে চলে যাবে না উত্তরবঙ্গের ওই তিস্তার জলধারায়। কিন্তু তুই তুই লোকের পিছনে কাটি করবি, বাঁশ ঝাড় থেকে বাঁশ এনে গুঁজে দিবি, আর সেই যন্ত্রণায় কাতর হয়ে ও যখন ফিডব্যাক দেবে তোকে, এক্সপায়ারি অর্ডারে 6টা ভিডিও টেক ডাউন করতে বলবে। আর দিল্লিতে যাই হোক, কেস তো চলবে ভাই, কেস সরাসরি তুই না যাস, প্রত্যেকটা ডেটে প্রত্যেকটা হিয়ারিংয়ে তো তোর টাকা দিতে হবে, তাই না? আর এই খবর তো আমার কাছে আসবেই, জল জ্যান্ত মানুষ ওখানটায়, হ্যাঁ, ওকালতি করে, বুঝলি? তাহলে তুই নিজের দোষে ওরকম বাঁশ ঝাড় থেকে এতগুলো বাঁশ খেয়েছিস, এমএসএল এর মানে এগেনস্টে নোংরামি করতে গিয়ে সেই সময় তোর রুচি, তোর পারভারিশ, তোর বেড়ে ওঠা, তোর আপব্রিং সমস্ত বাপের বাড়ি থেকে কিভাবে পেয়েছিস সেইগুলো ধরা খেয়েছে। আর আজকে আরও পরিষ্কার হয়ে গেল। উনি পাম থেকে চুন খসুক, তুই আবার রিম্পাকে 49 বলবি। রিম্পা বলে তোকে ওই মানে সম্মান দেয়। তুই কি সম্মানের সত্যি করেই যোগ্য? আজকে বন্ধুরা এই যে বলছে মারিয়াকে এত কদর্য ভাষায়, মানে কিচ্ছু বাকি রাখছি না। হ্যাঁ, তোর তো প্রত্যেকটা ভাসুরের দিকে চোখ, ভাসুর যেইভাবে প্রণাম করে তোর বর করে, তুই করিস না, কিন্তু তোর বলতে হবে। তোর তো এই নোংরামিগুলো যারা শুনতে আসে ওরা হচ্ছে সবচেয়ে বড় নোংরা। কালকেই মারিয়া সাথে ওর যদি শর্ট আউট হয়ে যায়, দেখবেন এরাই বলছে, আহারে চোখে জল ধরে রাখতে পারছি না, তোমার পাশে মারিয়াকে দেখে বুক একদম ভরে গেল। এরাই বলেছিল মন্দিরার সাথে আর কথা বলবে না।
মন্দিরা তোমাকে নাঙ্গা করে দিয়েছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। হ্যাঁ, এর থেকে 5-6 বছরের ছোট একটা পুরুষের সাথে ওর পরকীয়া ছিল। হ্যাঁ, সেটা বিছানা পর্যন্ত যায়নি, এটাই তো শুনেছি। কোনো পেট বানিয়ে কথা বলছি না তো বন্ধুরা, বলছি কি বলবো অনেক কিছু, তার আগে ইন্ট্রো। আজকে তোকে দেখ কি করি, খুব মুখ না তোর, তোর এই কারণে জানিস তো, মানুষের ভালো কেউ যদি আমরা না করতে পারি, খারাপ করার চিন্তাও কল্পনাতে আনতে নেই, তাহলে ভগবান ভরপুরটা তাকে খারাপই দেয়। আজকে এই কারণে দোতলা বাড়ির সুখ পেতে পারিস, যদিও তোকে উপরে উঠতে দেয় কিনা তুই জানিস ভালো করে, কারণ এখন তো তোর নতুন নতুন ভাব হয়েছে, আর প্রথমে এরকম ভাব দেখালে মানুষ এইগুলো দেখতো না, যেগুলো তুই মানি মানি বলিস। তা মারিয়া তো শ্বশুরবাড়ির সাথে সুন্দর মানিয়ে গুছিয়ে চলছে, তাই এটা নিতে পারছিস না কেন? তাই এই সমস্ত নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তুই যে দোতলা বাড়িতে গেছিস তোর শ্বশুরবাড়ি, ওই তো ফ্ল্যাট ভাড়া নেওয়ার আগে তুই বলি চলটা উঠে যাওয়া, দাঁত বের করা, কি সিমেন্ট মেঝে, আর চলটা ওটা দেয়াল, তাই এই বিশেষণগুলো দিয়েছিস তো শ্বশুরবাড়ি নামে। মানে তোকে এরকম জায়গায় থাকতে দিয়েছে, মানে তোর শ্বশুরবাড়ি তোকে খোলা ছুট দিয়েছে, যত বদনাম করো কিচ্ছু যায় আসবে না, মাস গেলে এই নোটটা কামিও তাহলেই হবে। তুই আমাদের এই কন্ট্রোভার্সি জোনে একটা কদাকার কুৎসিত, না গায়ের রং ধলা বলেই তুই সুন্দরী না, তুই মনের দিক থেকে কুৎসিত, তোর কুৎসিত সব কিছু এই যে বেরিয়ে যাচ্ছে। মন্দিরা তোকে নাঙ্গা করে দিয়েছিল, সোমনাথ তোকে নাঙ্গা করে দিয়েছিল। সোমনাথকে যেই বলুক তোর এই মদের বাটলি তুই যে রেখে দিয়েছিস তুই গিলবি বলে, তোর ফ্যামিলির কথা বল স্যার। মারিয়া কখনো এই গল্প দিতে আসেনি যে আমার শ্বশুরবাড়ি হাইফাই। তা ওই রকম ঘরের হতেই পারে, হতে পারে না বন্ধুরা? তোর মেজ বোনের শ্বশুরবাড়ির কথা বল, যেখানে মদ স্টকে থাকে, হ্যাঁ খুব হাইফাই, আমি তো দেখেছি, একবার গেছিলি না? আমি দেখেছি, আমরা সবাই দেখেছি কোন হাইফাই বাড়িতে তোর মেজ বোনের বিয়ে হয়েছে। চাল ডাল থাকে তো, নাকি মদটাই কিনে আগে স্টোর করে রাখে, স্টক করে রাখে? কারণ দুই মাতাল তো, তোর মেজ ভগ্নিপত মাতাল, তোর মেজ বোন মাতাল, সেটা তো আবার অন ক্যামেরা বলেছে আমি হেভি পেগ বানাতে পারি, আমার বাড়িতে এই অনেক হাজার টাকার মদের বোতল আছে। তাহলে এইগুলো তোরা সোশ্যাল মিডিয়ায় এসে সোশ্যাল করছিস, তা তোদের আপব্রিঙ্গিং তোরা নিজেরাই এখানে ফোরকাস্ট করছিস। কখনো বলেনি মারিয়া, কখনো বলেনি আমার শ্বশুরবাড়ি হাইফাই। তুই তো তোর শ্বশুরবাড়িকে বিয়ের পর ঢুকে লজ বলেছিলি না? লজ, হ্যাঁ, তাহলে বোঝ তোর শিক্ষা দীক্ষা দেখ। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, ওর বাপ মানে এই শুয়ের বাপ, বেরোজগেরে। এখনকার সেই সময় 10,000-এ তো জল গরম হয় না, আমি তাকে ছোট করছি না, তার বউ যদি ছোট করে আমরা তো সুযোগ পাবো ছোট করার।
কি কারণে বিয়ে দিয়েছে? শ্বশুর পেনশন ভোগী, শ্বশুরমশাই পেনশনে চলবে, তুই কিচ্ছু চিন্তা করিস না, দোতলা বাড়ি, তোকে তো লোভ দেখিয়ে একটা জল গরম হয় না এরকম বেরোজগেরে ছেলের সাথে বিয়ে দিয়েছে। তারপরে তুই বুঝেছিস চাইলে পাওয়া যায় না, সেই শ্বশুরের কাছে হাত পাততে হয়, তখন নারী হয়ে নারীদের নগ্ন করে ভিউজ কামিয়েছিস, রেভিনিউ জেনারেট করেছিস আর টাকা ইনকাম করেছিস। তাই এই টাকা কি কোনো কাজে লাগছে? দেখ, কিছু মনে করিস না, তুই বলাতে বাধ্য করছিস। এই যে গেছিলি দিল্লিতে চিকিৎসা, তুই তো বললি তোর সাকসেস হয়েছিস, তাহলে এই সাকসেসের পর তো আরেকটা সাকসেসের খবর আমরা পেতেই পারি, আশা করতেই পারি। কিন্তু দেখ, দুর্ভাগ্য তোর, কারণ তুই যে পেছনে লাগিস মানুষের বিনা কারণে। এই যে মন্দিরা তোকে নাঙ্গা করে দিয়েছিল, তোর কলার চিঠা কার সাথে কাকে মিস you লেখা, সেই তোর বান্ধবী ললিতা বলেছিল, তোর ক্যারেক্টারটা তুলে ধরছি। তারপরে কি করলি? তারপরে তোরও 5-6 বছরের ছোট একজনের সাথে, তোরা ছোট ছোট কি দম বেশি, মানে ছোট খুঁজে বেড়াস। মন্দিরা 10 বছরের ছোট, তুই 4-5 বছরের ছোট, আবার কারেকশন করে দিয়েছে 5-6 বছরের ছোট, মানে বেশি ছোট হলে কিরকম ছোট মা ছোট মা লাগে না? পমপম ডাকে না ছোট মা? ছোট মা তো একদিনের জন্য হলেও ডেকেছে। দেখ, পমপমকে আমি কোনো দিন সাপোর্ট করবো না, ওটাকে দেখলেই মনে হয় ও ক্যামেরার দিকে তাকিয়েও ও বুদ্ধি বার করছে, এরপরে কি করব, ওর পরে কি করব, তারপরে কি করব। এ ডে ওয়ান থেকে একে পছন্দ করি না, আজকেও করবো না। কিন্তু মারিয়া যে হিন্দু নয় তুই জানিস, সে যে মুসলিম তাও জানিস, আর পমপম হিন্দু তাও জানিস। তাহলে তুই মধ্যস্থতা করে ওদের বিয়েতে সই সবুত করেছিস, দায়ভার তোরও থাকে যে তুই দুটো ভিন্ন ধর্মীর নারী পুরুষকে একত্রিত করেছিস, সেখানে তুই I witness ছিলিস এবং ক্যামেরাম্যান ছিলিস। তাহলে তোর মতে কে হিজাব পরে, কে কি ঈদ পালন করে, কি কি করে তোর মুখে মানায় না। তুই তো বাসি কাপড় ছাড়িস না, তোর নাইট ড্রেস কেউ দেখতে পেল না। তুই বকর বকর কম কর। আর যারা ওই যে হাততালি দিচ্ছে না, এগুলো বিকৃত মস্তিষ্কের মানুষ, বুঝলি? নিজেকে কন্ট্রোল করেছি, নাহলে তোকে না কীভাবে চান করাতে হয়, কীভাবে ঝামা ঘষতে হয়, সেটা নিশ্চয়ই তুই ভালো করে জানিস। জানিস না? জানিস তো নৈতিক জয় কোথায় বলতো? আমরা বলেছিলাম যে তুই তোর বরকেই টেক কেয়ার করতে পারিস না, বাইরের খাবার এনেছে কচুরি তরকারি, সেটা মাটিতে রেখে খাচ্ছে। আজকে কে বলছে বলতো? তনুশ্রী। তনুশ্রী বলছে যে তোর মিটাপে গেছিল, যে তোর হয়ে গলা ফাটাতো নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থভাবে তনুশ্রী গলা ফাটাতো তোর হয়ে। আজকে সেও বলছে তুই তোর বরকে তুই মাটিতে খেতে দিস, তুই আবার অন্যকে বলছিস। আজকে তোর দোতলা বাড়ির শ্বশুরবাড়িকে লজ বলছিস, তোর বাবা তো এই লোভে তোকে বিয়ে দিয়েছে।
তারপর তুই বুঝলি যে 10,000 টাকায় জল গরম হয় না, আমাকে গরম করবে কি করে, এই খারাপভাবে নেবে না, মানে আমাকে পকেট মানি দেবে কি করে। তার কারণে তুই নগ্ন হয়ে নারীদের নগ্ন করে রোজগারে বসে গেলি। তা এই পয়সা কি সত্যি করে ভালো কাজে লাগবে? তোর মনে হয় যে এইসব ভালো কাজ তুই করতে গেছিস উদ্দেশ্যবিহীনভাবে, সেই কাজ তুই সফলতা পাসনি, শুধুমাত্র বিনা কারণে মানুষের পিছনে লেগে। তোকে ওরা বললে একটা ভিডিও, দুটো ভিডিও, তিনটে ভিডিওতে ঝেড়ে কাপড় পরা, কিন্তু তোর তো এমএসএলদের কণিকা আর উজ্জ্বলের পিছনে যেইভাবে লেগেছিলি তাদের পিছনে লেগে হয়নি। দিন দিন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, মানে শাশুড়িকেও বিধবা থেকে সধবা তুই বানিয়ে দিচ্ছিস, তাহলে তোর দুর্ভোগ হবে না তো কার দুর্ভোগ হবে বলতো? তুই ওই পরিবারের বাচ্চাদেরও ছাড়িসনি, তাহলে আজকে এই বাচ্চা বাচ্চা নিয়ে তোর মুখে মানায়? মানায়? মানায় না তো। মানুষকে তো পুরো 420 গিরি করে মিথ্যাচারিতা করে ফেরতবাজি করছিস যে টুকটাক ফুকফাক ব্ল্যাক ম্যাজিক মন্ত্রতন্ত্রতে আমার বংশ বিস্তার হচ্ছে না। তুই দিনের শেষে মুখটা আয়নায় দেখিস? আমার মনে হয় দেখিস না, কারণ তুই চোখে দিয়ে কাজল, নিজের রূপে নিজে পাগল। তুই জানিস আমি এই নোংরামিগুলো করব, আমার মতন মন মানসিকতার ভিউয়ার্সরা হাততালি দেবে, আনন্দিত হবে। আবার আগামীকাল যদি মারিয়ার সাথে আমাকে গদগদ হতে দেখে, এরাও 180 ডিগ্রি ঘুরে গিয়ে বলবে, আহারে তোমাদের এই মিলটাই চাইছিলাম, আহারে তোমাদের দুজনকে দেখে চোখের পানি আটকাতে পারছিলাম না, জল, আমি বললাম এটা। তাহলে তুই একটা ভ্রষ্টাচার ব্যভিচারিণী নারী। তুই তোর শ্বশুরবাড়িতে তোর বর তোর শ্বশুর শাশুড়িকে এইভাবে মারিয়ার ভাসুরের মতন প্রণাম করে? তুই তো এটো হাতে শাশুড়িকে মাংস রুটি ছুঁড়ে ছুঁড়ে দিস, তুই আবার অন্যের শ্বশুর বাড়ি নিয়ে বলছিস। হতেই পারে তারা গরিব, অনেকে পয় পরিষ্কার নাই থাকতে পারে, কিন্তু তুই বাসি জামা কাপড়ে গপুও সেবা দিস না। যারা তোকে গপু দিয়েছে বকলমে ঘুর পথে গিয়ে তাদের ক্ষতি হচ্ছে, জানিস তো? এইটা আর একটা জেনে রাখ, তুই যদি কোনো গুরুর থেকে মন্ত্র দীক্ষা নিস আর তুই যদি গুরুর নাম না করিস, তাহলে বুঝবি গুরু তোর হয়ে নাম করছে, মানে তোর সমস্ত পুণ্য চলে যাচ্ছে। এইরকমই তুই এই যে গপু সেবা গপু সেবা গপু সেবা বলিস না, মিথ্যাচারিতা করিস না, এটা তোর শরীরে যাচ্ছে না। যারা তোকে গপু দিয়ে ভেবেছিল তুই একদম নিষ্ঠা ভরে গপু সেবা করবি, তাদের পাপ লাগছে। বন্ধুরা, সহমত হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। মারিয়া কে মিষ্টি খাক কে মিষ্টি খাক না, কাকে জোর করে খাওয়া কাকে জোর করে না খাওয়া, তোর শ্বশুর বাড়িতে তুই কি করেছিস সেটা বল। তোর মাথা ফেটে গেছে, তুই চিল চিৎকারি দিয়েছিস, কেউ নেমে আসেনি, মানে এত সুন্দর তোর সম্পর্ক। তুই অন্যের শ্বশুর বাড়িতে তোর ওই মানে এত বড় বড় ছিদ্রওয়ালার নাসিকা কি করে তুই প্রবেশ করাস? তোর বর আর পমপম দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা জানিস? এরা ধম্মের সার, বইয়ের পয়সায় খায় দায়, ফুর্তি মেরে বেড়ায়। ফুর্তি মারিস না? তোর পয়সা তোর বর ফুর্তি মারে না? তোর পরিবারে আমরা দেখেছিলাম যেই তোর রোজগার হয়েছে তখন তেলকই পাবদা বড় বড় বাঘা রুই, বাঘা কাতলা তোদের বাড়িতে আসে? আসে না? সব দামি দামি মাছ আসে। সে তো তোর পয়সায় আসে। তোর বরের পয়সায় মাছ আনলে বাকি মাছ আঙুল চুষতে হবে, বুড়ো আঙুল, না না পায়ের না, হাতের বুড়ো আঙুল। তাহলে সেইটা বল। তা পমপম তো 7 বছরের প্রেম করেছে, ও তো সব জানে, তাই না? তাহলে কথা বলিস কি করে? অপদার্থ মেয়ে। ধিক্কার তোকে, ধিক্কার জানাই, ধিক্কার। আজকে মারিয়ার সাথে এক বোতলে মাল খেয়েছিস, মারিয়ার বমি গু সব কাচিয়েছিস, মারিয়াকে ঢেলে ঢেলে পেক বানিয়ে দিয়েছিস, নিজেও গেলেছিস। এবং তোর যে নছলাদের তোর বর বলেছে ছি, তারপরে মুখ দেখাস কি করে? তোর বর তোকে ছি কেন বলেছে? কই আমার বর তো বলবে না, কই তো আর পাঁচজনের বর তোরা বলবে না তো? নিশ্চয়ই তোকে ওই ছি মতন কিছু কাজ করতে রেখেছে, বুঝলি কি না? আর পমপম ও তো 7 বছরের প্রেম, ও তো জানে যে আমার বউয়ের রোজগার আছে, তাই না? তাহলে ও যদি ওর বউয়ের রোজগারে সব কিছু করে, তা তোর বর কি কোনসা অন্যরকম কিছু করছে? একই তো জিনিস করছে, করছে না? তোর বর ওই দাঁত কেলানো ছাড়া আর কিছু দেখাতে পারে না, বুঝলি? তোর বরকে তুই তো ভিডিওতে দেখাস, তাহলে তো বলতেই পারি, বলনা তো বানতাই হয় না। ছি, ধিক্কার কার। মানে আমি শুধু ওর কমেন্ট বক্স দেখছি, কোন মন মানসিকতার এই মহিলাগুলো, মানে যারা ওর কথায় হাততালি দিচ্ছে। ঠিক এইভাবে ও যখন মন্দিরার এগেনস্টে ভিডিও করতো, তখন মন্দিরার এগেনস্টে এরা বক্তব্য রাখতো। যখন মন্দিরার সাথে এর গলায় গলায় হলো, তখন ওদের চোখের জল নাকি ধরেই রাখতে পারছে না, এদের মিল নাকি দেখে গদগদ হয়ে যাচ্ছে। তাহলে এরা মানে কোন লগ্নে এদের জন্ম? হ্যাঁ, এ যেদিকে যায় সেদিকেই যায়, ভুল সঠিক মিথ্যে সত্য কোনো কিছু বাজবিচার করে না। হ্যাঁ, তনুশ্রী তোকে যা দিচ্ছে, এরপরে সত্যি করে আমরা তো তোর এগেনস্ট পার্টি, সবসময় তোর এগেনস্টে বলেছি, ভুল দেখে না, ওটা আমাদের স্বভাব না। কিন্তু তনুশ্রী তোর মিটাপে গিয়েছিল, তোর হয়ে গলা চিৎকার করে, এখন যেমন তোর এগেনস্টে বলে, সেইভাবে গলা চিৎকার করে তোর পক্ষে বলতো। আজকে দেখ, যেগুলো আমরা বলেছি সেইগুলোই সে বলে। তাহলে নৈতিক জয় তো, মানে তোর আসল চেহারাটা এরা দেখেছে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোকে যারা সাপোর্ট করে ভিডিও করতো, তারা তোর এগেনস্টে কেন চলে গেছে আমাকে বল। তাহলে তোর ক্যারেক্টারটা বল, তোর আপব্রিঙ্গিং, তোর শিক্ষা দীক্ষা, তোর বেড়ে ওঠা, তোর মা বাবার শিক্ষা কি, সেটা তুই রোজ এসে প্রকাশ করিস। ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে তোকে দেখে, বিশ্বাস কর। অমনি মারিয়ার পিছনে হাত ধুয়ে পড়ে গেছিস। ও কি খেয়েছে, ওর বালিশের উষার কাকে ফেরত দেবে? তুই আগে কিউআর কোডে টাকা তোর লাগিনি, সেইগুলো ফেরত দে। যে চাইবে তাকে দিবি মানে? তোর লজ্জা করে না? তোর রাতে নিশ্চিন্তে ঘুমাস কি করে পরের পয়সা এরকম ঝেপে দিয়ে? ঘেন্না লাগে তোকে দেখলে, বুঝলি? ওইগুলো কন্ট্রোভার্সি হয় না, ওইগুলো পার্সোনাল অ্যাটাক হচ্ছে। তুই পার্সোনাল অ্যাটাক করছিস, তুই তোর শরীরের রাগ এইভাবে মেটাচ্ছিস। ও গেলে আর তুই তো গিলিস, তুই তো বর ছি বলেছে, এসে 21 দিনে দুবার খাসির মাংস পেদিয়েছিস। কত ভালোবাসিস তোর বরকে, যে তোর বরকে না দিয়ে তুই গিলেছিস, এদিকে বলিস আমার বরের জন্যে আমার উলান টনটন করে। বলতে বাধ্য হলাম বন্ধুরা, হতচ্ছাড়ি মেয়ে ছেলে, মারিয়ার পিছনে লেগেছো, জানো না ও মুসলিম একটা কমিউনিটি থেকে এসছে, ও কি করতে পারে কি করতে পারে না। যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বুড়িমায়ের চকলেট দেবে বরাহনন্দন বলেছিল, তখন তো মুখ খুলিসনি। তখন তো মানে গদগদ ছিল তোদের, নোংরামি ছিল, এগুলো গদগদ না। এই যে মারিয়া মন্দিরা আর সু গুইয়ের এপিট আর ওপিট। আজকে খুব ভালো লাগছে না? দলবাজি করছো, গ্রুপবাজি করছো, গ্রুপবাজি ছুটে যাবে অবশ্যই করে। তোর এগেনস্টে তো ভিডিও করবো। ভেবেছিলাম তুই চেঞ্জ হয়েছিস, দেখলাম না তুই চেঞ্জ হোসনি, ওটা দেখাওয়া। তুই যা যা কণিকা, কণিকার দুই ননদ, কণিকার শাশুড়ি, ইভেন কণিকার বৌদি, কণিকার যা, কাউকে ছাড়িসনি। তুই অন্যের ভাসুরের দিকে নজর দিস কেন? তোর বরকে শেখা, তোর শ্বশুর শাশুড়িকে এইভাবে প্রণাম যেন করে। অন্যেরটা দেখবি মানে? হ্যাঁ বেশ করেছে, করেছে। সবার প্রণাম তো সব এক না, এক। তুই তোর শাশুড়িকে খেতে দিস এটো হাতে, অন্য কেউ দেয় না? দেয় না। ও সকাল না বিকেল না রাত্রি না দুপুর, তোর কি রে বে? হ্যাঁ, তুই গিদর, তুই বাসি নাইটি পরে সারা সংসারে কাজ করে গোপু সেবা দিস, আর ও যদি পরের দিনের শাড়ি আবার পরে, তোর কোথায় লাগছে? তুই গিয়ে ওর গায়ের গন্ধ শুকবি? শুকবে তো পম পম। তোর গায়ের গন্ধ তো তোর বড় শুকতে পারে না, আলাদা সোয়াস, কারণ সে নাক ডাকে। তাহলে তোর মুখে না এইসব জ্ঞানের কথা একদম মানায় না। হ্যাঁ, একদম মানায় না। জঘন্য মেয়ে ছেলে। আমি ভেবেছি একটা লিমিট রেখে বলবে, সবাই একটা সীমা রেখা মানে লঙ্ঘন করে না, একটা লিমিট রাখে, ফুল স্টপ, দাড়ি, কমা সব কিছু তারা মেনে চলে। আর এ যখন বলা আরম্ভ করে, ও মুখ দিয়ে মারিয়াকে নাঙ্গা করে দিচ্ছে, কে খাজা কে গজা, তোর কি রে? হ্যাঁ, তুই প্রণাম করে দেখেছিস বিজয়া তোর শাশুড়িকে, তোর শ্বশুরকে দেখিয়েছিস? ও তো দেখিয়েছে, ও দেখাচ্ছে আর তুই বলার সুযোগ পাচ্ছিস। ও আবার আসবে, নাড়ু করবে। তো কি হয়েছে? তো কি হয়েছে? তো শ্বশুরবাড়ির সাথে ওর সুসম্পর্ক তুই মানতে পারছিস না? হ্যাঁ, ও শ্বশুরবাড়ি গেছে বলেই তো তুই কন্টেন্ট পাচ্ছিস, কিন্তু এই কন্টেন্ট তো মিথ্যাচারিতা, এগুলো তো তোকে ছাড় দেওয়া যাবে না, এগুলো কিছুতেই ছাড় দেওয়া যাবে না। তুই তোর আসল কদর্য রূপটা সবার সামনে আবার প্রকাশ করছিস। ধিক্কার, ছি ছি, আর ধিক্কার ছাড়া কিছু আসছে না। ও মারিয়াকে কিভাবে নগ্ন করছে, ওরা প্ল্যান করে মারিয়ার পিছনে লেগেছে, প্ল্যান করে। হ্যাঁ, মারিয়ার এই বিয়েতে তোর কেন উপস্থিত ছিল? তুই উপস্থিতি তোর কেন লক্ষ্য করা গেছে? তোর যদি এত অপছন্দ, ছোট মা, তোরা যত মা, দাদা, দিদি, বাইন এইগুলো ড্যাশ করতে বাইরে বেরোস কেন? তোদের ঘরে নেই? তোর তো দুটো বোন, তোর তো একটা ছোট বোন আদ্দামড়ি আছে, এখনো বিয়ে হয়নি, তোর মেজ বোন আছে, সেও তো আদ্দামড়ি। তাহলে এই দুটো রেখে তোমার সোনা বন্টু, ও কন্টু, ও চন্টু, তোমরা কি বলো তো? তোমরা হচ্ছে দেখনদারি, তোমরা হচ্ছে দেখন হাসি, তোমরা এই পাবলিক প্ল্যাটফর্মে দাদা ড্যাশ করো, ভাই ড্যাশ করো, বোন ড্যাশ করো, দিদি ড্যাশ করো, মানে আর কি কি ড্যাশ করো, ছোট মা হয়ে গেছো, তারপরে ছোট মা হয়ে ছেলেকে নাঙ্গা করে দিচ্ছ।
পমপম অবশ্যই কদাকার একটা, ওর যা যা করেছে সেগুলো মেনে নেওয়া যায় না। হ্যাঁ, তোমার বরকে তো হাটে বাজারে বিক্রি করেছো, করো নাই? সেইগুলো নিয়ে তো বসো নাই। ওকে ভিখারি বলছো, ও কি ওটা ট্রলির জন্য এই করেছে, তা তুমি তো একটা দিতে পারতে। তুমি যখন ট্রলি কিনেছো ওকে কেন দাওনি? তখন তো পোষ্য রাখতে চলে গেছো, অত দূরে চলে গেছো, শুধু যাওনি, তারপরে কি করেছো? এক মানে বিছানায় শুয়ে মাল খেয়েছো, মাল খেয়েছো, তারপরে এত বড় বড় কথা বলছো। তাহলে মারিয়াকে যে তুই আঙুল তুলছিস, একই দোষে তুইও দুষ্ট, তুই মাতাল। তোকে যে এই যে তনুশ্রী মাতাল বলছে, ওইদিকে ফিসকষা মাসিও তোকে মাতাল বলে, তো লজ্জা করে না একটা মাতাল? তুই বড় বড় কথা কম বল। কিউআর কোডে যে টাকা তুলে যে করলি, আইফোন কিনলি, ফলস চুল, তার কি জন্য বলছিস? তোর তো ফলস চুল, তোর তো ফলস চুল। ওর শাশুড়ির ফলস দাঁত হলে তোরও তো ফলস চুল। বেশি বয়স না ওর শাশুড়ি, আর কচি সাজিস না, বুঝলি কি না? মানে আমাদের সমাজে আছে, বিয়ে না হলে তার বয়স আর বাড়ে না, আর বাচ্চা না হলে সে তারও বয়স বাড়ে নে। আর কতদিন আর কচি সাজবি রে? মারিয়া তো তোর গোড়ালির বয়সী, তোর লজ্জা করে নে? হ্যাঁ, ওর পিছনে লাগছিস? ওকে সালিশি মেরে বোঝাবার চেষ্টা করেছিলি তোর পরিবারে অশান্তি, আর সেই অশান্তি কে করেছে? 32 অল আউট, মানে ও যে ছি এটাই বলতে পারে না, তারপর লাল নীল সবুজ হলুদ বলেছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। তোর মতন মানে নক্কর ঘৃণিত জীব আমি দুটো দেখিনি। ঠিক যেইভাবে এমএসএল এর পিছনে পড়েছিলি, এখন মারিয়ার পিছনে পড়েছিস। তোর কদাকার চেহারাটা কিভাবে লুকাবি, সে তো বেরিয়ে আসবেই। বন্ধুরা, কত বড় বজ্জাত ও মারিয়াকে ওর শ্বশুরবাড়ি গোয়াল ঘর, ওর শ্বশুরবাড়ি, ও তো ওর বাবা বলেছে দোতলা বাড়ি বিয়ে কর, অল্প রোজগার তো কি আছে, তোর শ্বশুরের পেনশন আছে, তারপরে এসে বনিয়ে খেতে পারিনি, রাঁধুনি রাখতে হয়েছে ওর শাশুড়ি। বড় বড় কথা বলি, চাপ গেল লাল করে দেবো, না কোনো ভায়োলেন্স না, মুখের ভাষা। সেখানে মারিয়া ডে ওয়ান থেকে তার শ্বশুরবাড়িকে আপন করেছে, এটা তো অবশ্যই করে হ্যাটস অফ না বন্ধুরা? মারিয়ার পিছনে লাগবি? হ্যাঁ, ওকে তো তুইও মানে তোর মালের গ্লাসের পার্টনার করেছিলি। তুই যে পার মাতাল, সেটা তো সোমনাথ জায়গা মতন পৌঁছে দিয়েছে। এবার সোমনাথকে কে দিয়েছে তুই তো ভালো করে জানিস। তাহলে তুই বড় বড় মুখ নাড়ছিস কি করে? তুই এত শিওর হচ্ছিস যে তোর পিঠ পিছে এখনো বদনাম হচ্ছে কিনা তোর? তোর মতন মানুষের সাথে কারো বন্ধুত্ব বেশি দিন থাকতে পারে না, সেটা জলজ্যান্ত প্রমাণ ওয়াইটিতে। আর মারিয়ার সাথে তোর থাকবে কি করে? যা কিছু মাঠা তোর নেওয়া হয়ে গেছে, বুঝলি? এখন তুই ওর বদনাম করবি, ওর বদনাম করে ভিউজ কামাবি। না হলে জন্মদিনে না মারিয়া গেছে, না পমপম গেছে, কিন্তু তোর ভিডিওতে শুধু মারিয়া রয়েছে। তার মানে তুই স্বপনে জাগরণে যেমন কণিকাদের সবাইকে দেখতে পারতিস, কণিকার দাদা বৌদি তোকে মেসেজ করতো, কণিকার যা তোকে মেসেজ করতো, আর মানুষকে এই সব ঢপের জল গল্প দিতিস। এখন মারিয়াকেও সেইভাবে মানুষের কাছে প্রেজেন্ট করবি। জুতিয়ে তোমায় লম্বা করে দেবো, না ভায়োলেন্স না বন্ধুরা, কথার মাধ্যমে।
শুরু হলো, জানিস তো, শুরু হলো। তোর শ্বশুরবাড়ি যদি লজ হয়, ওর শ্বশুরবাড়ি গোয়াল ঘর, ও ভালো আছে। দেখছি জায়ের সাথে কত মিল, শাশুড়ির সাথে কত মিল। তোর এখানেই জ্বালা পোড়া, বুঝলি? তোর মতন মানুষ কোনো কিছুতে শান্তি পায় না, না শ্বশুরবাড়ির লোকজন। আর বরকে তো তুই কত বছর আগে আলাদা শোয়াস, মানুষকে বুঝতে দিস না বলে। তাহলে তুই ঢপ মারিস যে কোনো সুখবর আসবে, সুখবর এলে বরের সাথে শুতে হয়, বুঝেছিস? নিশ্চয়ই ইন ডিটেলস বলতে হবে না। আর দামড়ি, চলো বন্ধুরা, আজকে এইটুখানি। এবার থেকে ওকে ওর ভাষায় জবাব দিতে হবে। আর ওর কমেন্ট বক্সে যারা আনন্দ করছে তারা ওর মতন মন মানসিকতার। হ্যাঁ বন্ধুরা, আর যারা না থাকার তারা সরে গেছে। এক নাম্বারে নিকড়ি মহিলা, যে নারী নামে কলঙ্ক, নারী দেখতে নারী, কিন্তু সব কিছু একটা আদিম যুগের নারীর মতন। নারী হয়ে নারীদের বিবস্ত্র করতে খুব ওস্তাদ। আছি, চিন্তা করিস না, তোর মতন মানুষকে আমি যথেষ্ট, তনুশ্রী তো অবশ্যই যথেষ্ট। তোর ভাষাতে তোকে উচিত জবাব দেবো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.